নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি, আমার মেয়ে আর এদিকে আমার বর, তিনজনে বসে গেছি আমরা সবাই মিলে। শোনা শোনা, আজকে আমরা কি রান্না করবো বলে দাও? হ্যাঁ, আজকে আমরা করব নারকেল দিয়ে চালকুমড়ো। এই যে এদিকে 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 নারকেল দিয়ে চালকুমড়ো করবো। দেখো আমার মেয়ে কত কথা বলছে, দেখো কথা বলছে। তো চালকুমড়ো তো মেয়েরা কাটতে নাই, তোমরা জানোই সবাই, তার জন্য আমার বর কাটবে, ওই জন্য বসে পড়েছে। তো নারকেল দিয়ে চালকুমড়ো করবো।
দাও কেটে দিচ্ছি।
তার আগে দেখে নাও কি কি নিয়েছি আমি। দেখো এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে। আর দেখো এখানে নিয়েছি একটা নারকেল, নারকেলটা যদিও পুরোটা লাগবে না। আর দেখো এখানে আছে তেজপাতা আর গোটা জিরে। আর দেখো এখানে নিয়েছি চিনি, এখানে আছে হলুদ, এখানে আছে লবণ, আর এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে তেল। তো চলো চাল কুমড়োটা আমার বর দুফালা করে দেবে, তারপরে আমি কাটবো। বসো, আমি কাটছি। দেখো চাল কুমড়োটা কেটে নেবে। খুব মানে সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেবো আমি।
দেখো, কি দেখছো তুমি? chalkumra কাটা দেখছো? দেখো কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে, তুমি আবার বাকিটা করে নাও।
দেখো কাটা হয়েছে, বাকিটা করে নেবো এবার। চলো, আর দেখতে পেলে কয়েকটা জিনিস দিয়ে বানিয়ে নিয়েছি।
নারকেলটা ভেঙে দেবো।
নারকেলটা কুড়িয়ে দিতে হবে, মানে একদম কুচি কুচি করে নয়, কেটে দিতে হবে নারকেলটাকে। এটা ভাজবো আমি। দেখো চাল কুমড়োটা কাটতে শুরু করবো, কেটে নেবো।
চলো মা কাটছে চাল কুমড়ো, আর আমরা চলো নারকেলটা ভেঙে নিই।
আর
এই দেখো, এই দেখো নারকেল ভাঙবো, নারকেল ভাঙবো।
এদিকে দেখো নারকেলটা ভেঙে নেবে, নারকেলটা কেটে নেবে।
এই দেখো নারকেল ফেটে গেছে, নারকেল জল বেরিয়ে যাচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ,
দেখো চাল কুমড়োটা আমি কেটে নিচ্ছি, ওদিকে ও নারকেলটা ভাঙলো, নারকেলটা কাটতে হবে ছোটো ছোটো করে।
দেখো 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 নারকেল ভেঙে নিয়েছি, দেখো দেখো দেখো। দেখছি, হ্যাঁ ভাঙা হয়ে গেছে।
দেখো হ্যাঁ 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 নারকেল ভাঙা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো আমাকে সাহায্যের জন্য কাঁদছে, আমাকে আসবে বলে দাঁড়াও নেবো। আমি একটু চাল কুমড়োটা কেটে নিই, তারপর নেবো তোমাকে। দাঁড়াও, হ্যাঁ নারকেলটা কাটো।
নারকেলটা কেটে দেবো, বেশ কেটে দিচ্ছি। কি গো, চলো।
দেখো চাল কুমড়োটা আমি এভাবে কেটে নিচ্ছি, যেমনভাবে আলু কেটেছি সেরকমভাবে ঝিরি ঝিরি করে চাল কুমড়োটা কেটে নেবো আমি, সরু সরু করে, রান্না করতে সুবিধা হবে। আর এদিকে দেখো নারকেলটা ভাঙা হয়ে গেছে, নারকেলটা কেটে নেবে, তারপর নারকেলটা আমি ভাজবো। তো চাল কুমড়োটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। দেখো আমি এবার নারকেলটা ছোটো ছোটো করে করে নিচ্ছি, আমার বর কেটে দিয়ে গেছে। তো তারপরে আমি বটিতে ছোটো ছোটো করে কেটে নেবো নারকেলটা, তাহলে ভাজার সময়তে ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। বেশি বড় হলে ভালো লাগবে না খেতে। তা ছোটো ছোটো করে নিচ্ছি নারকেলটা আমি একটু।
চলো করে নিই, তারপর দেখাবো তোমাদেরকে আমি। যে দেখো চালকুমড়ো কাটা আমার হয়ে গেছে। দেখো এদিকে আমার কড়াই বসানো হয়ে গেছে, উনুন জ্বালিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার চলো প্রথমে আমি দিয়ে দেবো এখানে তেজপাতার গোটা জিরে ফোড়ন। দিয়ে দেবো একটা তেজপাতা, আর দেখো দিয়ে দেবো গোটা জিরে। এটা আমি ফোড়ন দিয়ে দেবো। এটা একটুখানি গরম হয়ে যাক। দেখো এবার আমি দিয়ে দেবো এই নারকেলটা। দেখো কুচি কুচি করে নিয়েছি, এই নারকেলটা তেলে দিয়ে আগে ভেজে নেবো আমি। চলো নারকেলটাকে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো এটা আমি। এটা সুন্দর গন্ধ বেরাবে, তারপরে আমি বাকিগুলো দেবো। নারকেলটা ভেজে নিই। দেখো নারকেলটা ভাজা হয়ে গেছে, নারকেল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর দেখো নারকেলটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি দেখো আমি নারকেলটা। এবার দেখো এই আলুটা আগে আমি ভেজে নেবো, কারণ চালকুমড়ো দিলে পরে একটু জল বেরিয়ে যেতে পারে, ওই জন্য আলুটা একটু আগে ভেজে নিলে পরে খেতেও বেশ টেস্ট হয়। চলো আলুটা আমি ভেজে নেবো। দেখো আলুতে আমি লবণ দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে, আর দেখো দিয়ে দেবো হলুদ। চলো আলুটা ভেজে নিই ভালো করে। দেখো এদিকে আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো চাল কুমড়োটা এর মধ্যে আমি ছেড়ে দেবো। এবার চলো চাল কুমড়োটাকে ভালো করে আমি নেড়ে নেবো, আলুর সাথে ভালো করে মাখা মাখা করে নেবো আমি। এতে এবার আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো। যেহেতু আলুতে লবণ দেওয়া ছিল তাই আমি অল্প পরিমাণে লবণটা দেবো। আর চাল কুমড়োতে কিন্তু বেশি লবণ ভালো লাগে না, ওই জন্য অল্প লবণ দিলাম আমি। আর দিয়ে দেবো হলুদ। চলো ভালো করে ভেজে নেবো চাল কুমড়োটা। দেখো চাল কুমড়ো দিয়ে জলটা বেরিয়ে গেছে। তো এবার দেখো আমি চিনি দিয়ে দেবো, চিনিটা, এই চিনিটা দিয়ে দিলাম চাল কুমড়োতে। আর দেখো লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, এই চিরা লঙ্কাগুলো দিয়ে দেবো চাল কুমড়োতে। এবার চলো ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, এটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে তাহলে। চলো এটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এটা আমি ঢাকা দিয়ে দিই, তারপর একটু পরে ঢাকাটা খুলে আমি দেখবো তোমাদের চালকুমড়ো কেমন হয়েছে, তোমাদেরকে দেখাবো। তো ঢাকা দিয়ে দিই, তারপর আমি দেখাচ্ছি তোমাদের। চালকুমড়ো তরকারিটা আমার পুরো মজে গেছে। দেখো আমি ঢাকা খুলে দিয়েছি আর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। চলো চলো নামিয়ে নিই আমি তরকারিটা।
দেখো দেখতে কত দেখো সুন্দর হয়েছে, আর খেতে তো এটা অসাধারণ লাগবে। তোমার নিরামিষের দিনকে এটা বানিয়ে নিতে পারবে। তোমরা দেখতে পেলে যে আমি কোনো রকম মশলা সেরকমভাবে দিইনি। তো নিরামিষের এটা খুব সুন্দর recipe, তোমরা সহজেই বানিয়ে নিতে পারো। দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে আমার। চলো পুরোটা নামিয়ে নিচ্ছি আমি, তারপর তোমায় দেখাচ্ছি আবার। দেখো নারকেল দিয়ে চাল কুমড়ো তরকারি পুরো রেডি হয়ে গেছে আমার। দেখো কতটা মাখা মাখা হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো তোমরাও এরকম একটা recipe বানিয়ে নিও খুব সহজে নিরামিষের দিনে, দেখবে কতটা সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।